বরানগরে ক্রেতা সেজে দোকানে ঢুকে স্বর্ণ ব্যবসায়ীকে খুন। দোকানের মধ্য থেকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার মৃতদেহ। বরানগরের শম্ভুনাথ দাস লেনে তোলপাড় ফেলা ঘটনা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন ব্যারাকপুর কমিশনারেটের শীর্ষ আধিকারিকরা। আশেপাশের দোকানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, তদন্ত চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় দোকানে একাই ছিলেন ওই ব্যবসায়ী। সিসিটিভি ক্যামেরায় মিলেছে ধস্তাধস্তির চিহ্ন। সরজমিনে তদন্ত শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এ বিষয়ে আজ রাত 8টা নাগাদ ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা জানিয়েছেন,
একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে। একটা জুয়েলারির এখানে একটা দোকান, এখানে আজকে 3টে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। প্রথমে দুজন ঢুকে, যিনি এখানে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং যখন উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। একটা কাপড়, হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে।
মানে আরো দুজন ভেতরে ঢোকে।
তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে, ডিডির টিম ওর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।
ডাকাতি।